সম্মানিত দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আজকে বাইশে অক্টোবর দু হাজার পঁচিশ রোজ বুধবার। আজকে আমরা এসেছি আপনার সরোজগঞ্জের হাটের রসুনের হাটে আপডেট জানাতে। তো চলুন দেখি আজকে কেমন দামে বেচা কেনা হচ্ছে। দেখেন আজকে কিন্তু প্রচুর হারে রসুনের আমদানি হয়েছে, হাটে কিন্তু এভাবে ব্যাপারই কম। তো এইখানে একটা ছোট রসুন দেখলো, এটা কত করে দাম বললো কাকা?
আঠারোশো,
আঠারোশো। আর আপনি চাইছেন কত করে?
ছাব্বিশশো।
ছাব্বিশশো করে কাকা চাইছে, আঠারোশো করে দাম বলছে। সুতরাং এটার দাম কিন্তু আজকে আরো কম বলতেছে গত হাটের থেকে। তো আমরা কিছু বড় আকারের রসুন দেখবো, যেগুলো বীজ রসুন বলা হয়। হ্যাঁ, এগুলো কত করে দাম বলছে কাকা? হ্যাঁ,
ষোলোশো,
ষোলোশো। আপনি চাইছেন কত?
তিন হাজার।
তিন হাজার।
ভাই ভালো মাল।
এগুলো কিন্তু দাম কম বলতেছে। আসলে আজকে কি পরিমাণ রসুনের আমদানি হয়েছে আপনাদেরকে দেখাই একটু হাটটা ঘুরে। তো এখানে একটা আছে, এবার কত দাম কইছে কত করে চাচা?
রসুন নেয় না।
তা তো দেখতেছি আজকে রসুন তো এক গাদে আইছে, দাম কইছে কত করে?
হয় ছয় হাজার।
আবার ফাইজলাম আহারে,
তুমি ছাড়িয়ে দাও।
না মিথ্যে কথা ছাড়া যাবে না। কত করে কইছে?
আঠাশশো রসুন গত হাটে বেচছি, আজ করছে বাইশশো।
বাইশশো।
হয়
আর এর আগে আপনি ছাব্বিশশো আঠাশশো করে গেছে,
আঠাশশো গত হাটে বেচছি, হয় বেচেছি, আজ করছে বাইশশো।
আঠাশশো বেশিছেন কত হাটে? আজকে এগুলো বাইশশো করে বলতেছে, প্রতি মনে কিন্তু ছয়শো টাকা কম।
হয় কম।
তো দেখেন ওই মাথা থেকে এই মাথা শুধু রসুন আর রসুন। আজকে এত পরিমাণ রসুনের আমদানি হয়েছে দাম বলার বাইরে, কি পরিমাণ রসুন আমদানি হয়েছে আজকে। এখানে একটা দেখতেছে কাকা,
আঠারোশো লেন। এই
আঠারোশো করে বলছে। আপনি চাইছিলেন কত ভাই?
তিন হাজার।
হ্যাঁ, তিন হাজার।
তিন হাজার
আর আঠারোশো টাকা দাম কইছে।
হ্যাঁ হ্যাঁ, কালকে তো সাত আঠাশশো টাকা গেছে।
দেখেন কালকে থেকে কিন্তু আজকে অনেক দাম কম। হ্যাঁ, কালকে অনেকে এগুলো সাতাশ আঠাশশো টাকা বিক্রি করছে, আজকে আঠারোশো করে বিক্রি করতে বলতেছে। দেখেন আজকে রসুন আমদানি কিন্তু প্রচুর। এখানে একটা দেখলো
পঁচিশশো কয়টা বেশি
কাকা, এটা দেখতেছে,
তিন হাজার।
দেখি কাকা কত বলে।
নিচে উপরে দেন
কত?
তিন হাজার টাকা।
তিন হাজার পঁচিশশো আমরা পারবো না বাবা,
কাকা তিন হাজার
আচ্ছা, না পারলে
মাল আরো নাই।
চাইছে।
কওয়া লাগবে নাই নাই।
আজকে দাম বলছে কত করে কাকা?
তেইশশো চব্বিশশো।
তেইশশো চব্বিশশো। আর এইগুলা সাড়ে একুশশো। আমাদের সামনে বড় রসুনগুলো দেখেন এই পাশে আমরা রসুন শেষ করলাম ফার্স্টের থেকে লাস্ট পর্যন্ত। আর আমরা আবার এইদিকেও কিন্তু শুধু রসুন আর রসুন। আজকে কিন্তু প্রচুর পরিমাণ রসুনের আমদানি। দেখেন আজকে হাটে ব্যাপারে একদমই নেই। তো এখানে একটা দেখতেছে,
দেখেন
তো ভাই চব্বিশশো চাইছে, ব্যাপারে ভাই দুয়ের নিচে আসতে বলছে, কিন্তু সে আসানোর জন্য দামই বলে নাই। আজকে আসলে রসুন প্রচুর হারে আমদানি হচ্ছে। যে আমাদের বড় ভাই এখানে একটা দেখতেছে,
আঠারোশো টাকা বেচবেন।
এগুলো আঠারোশো টাকা করে বলছে, কিন্তু আসলে রসুনের আজকে চাহিদাই নাই, কারণ রসুন রসুন কিন্তু পর্যাপ্ত আমদানি হয়েছে। কারণ গত হাটে কিন্তু মানে এর অর্ধেক রসুন আছে, কিন্তু এই হাটে কিন্তু ডাবল আসছে। তো এইখানে একটা দেখতেছে, দেখি এটা কত বলে।
কিরম দাম কোন? ছাব্বিশশো আঠারোশো টাকা দাম দেবো।
ছাব্বিশশো চাইছে, আঠারোশো টাকা বলছে। আসলে আজকে রসুনের ভাবে চাহিদাই নেই। দর্শক মন্ডলী, আজকে রসুনের হাটে আপডেট আমাদের কাছে এই পর্যন্তই। পরবর্তী ভিডিও নিয়ে আসা পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।